শ্রীমদ্ভগবদগীতা দ্বিতীয় অধ্যায়, সাংখ্যযোগ। সঞ্জয় উবাচ। তং তথা কৃপয়াবিষ্টমশ্রুপূর্ণাকুলেক্ষণম্ বিষীদন্তমিদং বাক্যমুবাচ মধুসূদন। সঞ্জয় কহিলেন, এই কথা তখন মধুসূদন কৃপাবিষ্ট অশ্রুপূর্ণলোচন বিষণ্ণ অর্জুনকে বলিলেন। শ্রীভগবান উবাচ। কুতস্তথা কষ্মলমিদং বিষমে সমুপস্থিতম্ অনার্যুষ্টং স্বর্গমকীর্তিকরমর্জুন। শ্রীভগবান কহিলেন, হে অর্জুন, এই সংকট সময় অনার্য জনোচিত স্বর্গহানিকর অকীর্তিকর তোমার এই মোহ কোথা হইতে উপস্থিত হইল? ক্লৈবং মাসমগমঃ পার্থ নৈতত্তদুপপদ্যতে। ক্ষুদ্রং হৃদয়দৌর্বল্যং ত্যক্ত্বোত্তিষ্ঠ পরন্তপ। হে পার্থ, কাতর হইও না, তোমাতে এইরূপ পৌরুষহীনতা শোভা পায় না। হে পরন্তপ, হৃদয়ের তুচ্ছ দুর্বলতা ত্যাগ করিয়া উত্থিত হও। অর্জুন উবাচ। কথং ভীষ্মমহং সাংখ্যে দ্রোণঞ্চ মধুসূদন। ইষুভিঃ প্রযচ্ছামি পূজার্হাবরিষূদন। অর্জুন বলিলেন, হে শত্রুমর্দন মধুসূদন, আমি যুদ্ধকালে পূজনীয় ভীষ্ম ও দ্রোণের সহিত বাণের দ্বারা প্রতিযুদ্ধ করিব। গুরূনিহত্বা হি মহানুভবান্ শ্রেয়ো ভুঙ্ক্ত ভৈক্ষ্যমিহ লোকে। হত্বার্থকামাংস্তু গুরূনিহৈব ভুঞ্জীয় ভোগান রুধিরপ্রদিগ্ধান। মহানুভব, গুরুজনদিগকে বধ না করিয়াই ইহলোকে ভিক্ষান্নে ভোজন করাও শ্রেয়। কেননা গুরুজনদিগকে বধ করিয়া ইহলোকে যে অর্থকাম ভোগ করিব তা তো রুধিরলিপ্ত।